সন্দেশখালে ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে আক্রমণের সুর সপ্তমে নিয়ে গিয়েছে বিরোধীরা আর এবার এই ঘটনা ঘিরে বিস্ফোরক মন্তব্য করলেন শোভন চট্টোপাধ্যায় বৈশাখী বন্দ্যোপাধ্যায় শোভনের বক্তব্য যারা রং পরিবর্তন করলো তাদের হাতে ব্যাটন দেওয়া ঠিক হয়নি আর অন্যদিকে বৈশাখীর দাবি রাজ্যের মন্ত্রী অধিকার জন্মে গিয়েছে রাত বিরেতে মহিলাদের ডাকার যাদের লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিশ্বাস প্রতিষ্ঠা হয়েছে তাদেরকে নষ্ট করবার জন্য সেই যারা যোগ দিয়েছে দল পরিবর্তন করেছে। তাদের হাতে টোটাল ব্যাটনটা থাকা উচিত নয় রাজ্য রাজনীতিতে এখন জ্বলন্ত ইস্যু সন্দেশখালী আর সেই ইস্যুতেই এবার বিস্ফোরক শোভন বৈশাখী একজন মুখ খুললেন সন্দেশখালীতে দলবদলকারী নেতাদের হাতে ক্ষমতা দেওয়া নিয়ে আরেকজন নাম না করে কলকাতার তৃণমূল নেতাদের বিরুদ্ধে তুললেন বিস্ফোরক অভিযোগ সন্দেশখালিতে মাঝরাতে পিঠে খেতে ইচ্ছে করে আমি দেখেছি নাকতলাতে আমার যে মন মাংস খেতে ইচ্ছে হতো আমাকে সরাসরি বলেছিলেন যে আচ্ছা বৈশাখী আমি শুনেছি তুমি সুরাধুনি তুমি আমার জন্য কখনো তো মাটন রেধে আননি সন্দেশখালিতে শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগ্রে দিচ্ছেন সেখানকার বাসিন্দারা যাকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে ঝাঁঝালো আক্রমণ শানাচ্ছে বিরোধীরা এই প্রেক্ষাপটে সন্দেশখালী ইস্যুতে মুখ খুললেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় জমির অধিকারটা তো সেই গ্রামের যে মানুষের বিঘে তিন বিঘে যে পরিমাণ জমি ছিল অধিকার তো তার তার থেকে অধিকার ছিল কখনোই বাঞ্ছনীয় নয় দু হাজার এগারো সালে কি নিরাপদ সর্দার মানে বিধায়ক ছিলেন তার নির্বাচনী এজেন্ট ছিল পরবর্তী ক্ষেত্রে এরা করল কদি তৃণমূল কংগ্রেসের ঝান্ডায় জামা পরিবর্তন করে নিয়ে নিল কিন্তু মানসিকতার পরিবর্তন হলো না এটা এই অভিযোগের সত্যতা অনেক জায়গায় প্রমাণিত হচ্ছে হচ্ছে যে জমি দিতে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান একসময় সিপিএমে ছিলেন তৃণমূল ক্ষমতায় আসার পর তিনি সিপিএম ছেড়ে ঘাসফুল শিবিরের নাম লেখান এই প্রেক্ষাপটে শোভন চট্টোপাধ্যায়ের মন্তব্যকে ঘিরে প্রশ্ন উঠছে তিনি কি সন্দেশখালী কাণ্ডের জন্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বের দিকে আঙুল তুলছেন সেখানে দলবদলকারীদের হাতে ব্যাটন তুলে দিয়েছে কারা পুরনোদের পেছনে পাঠিয়েছে কারা শোভন চট্টোপাধ্যায় নিশানায় কে সিপিএম থেকে ব্যবহার করতো কিন্তু সিপিএম থেকে এত বড় নেতা বানায়নি যত বড় নেতা মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের শর্টকাট চায় সন্দেশখালীতে উত্তম সর্দার শিবু হাজরার মতো তৃণমূল নেতাদের বিরুদ্ধে যখন যৌন নির্যাতনের অভিযোগ হচ্ছে গণধর্ষণের মামলা রুজু হচ্ছে কলকাতার তৃণমূল নেতাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন শোভন চট্টোপাধ্যায়ের বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে বসে তারা মনে করেন রাত্রি সময় মদ্যপান করতে ডাকার অধিকার তাদের আছে তারা রাজ্যের মন্ত্রীরা যদি এটা পারে তাহলে শেখ শাহজাহান অবশ্যই করছে রাত্রি বারোটায় মিটিং করাই এই রাজনীতি অন্ত প্রাণ মানুষগুলো কারা আমি আমি তো আগেকার দিনে কৃতদাসীন মানে ধরে আনছি না যে এসে আমার আজকে পিছে খেতে ইচ্ছে করছে কালকে আমার মনে হচ্ছে এসো আমার আমাকে সেবা করে দিয়ে যা আমি সেবা দাসী তৈরি করিনি এরা আমার ভোটার এদের ভোটে আমি এসেছি যদি ধরে নি যে এরা অন্য দলে তার উপর পাশবিক অত্যাচার করার অধিকার আছে আমার যারা যারা এখন তৃণমূলের কাপড় পরে একটা সুন্দর ভদ্রলোকের মুখোশ পরে অনেকে ঘুরে বেড়াচ্ছেন যেসব নেতৃবর্গ তাদের এই রূপ আছে যে কারণে আমরা দেখতে পারি বাঁকুড়ায় পাটে পাচ্ছে অমুক দিকে গাটে পাচ্ছে সন্দেশকালী সেটা দেখিয়ে দিল যে ঘরে ঘরে এখনও মেয়েরা অত্যাচারিত এবং একটা জিনিসও দেখিয়েছে মেয়েরা অত্যাচারিত হলে সেখানে জন গণজাগরণ হবেই হবে উনি যদি এমন কাউকে চেনেন বা এমন কারুর কারুর সঙ্গে ওনার পরিচয় থাকে যারা বিকেলে ঘুম থেকে উঠে জেগে থাকে সেটা ওনার ব্যক্তিগত অভিজ্ঞতা তার সঙ্গে সামগ্রিকতার সঙ্গে সেটা দু হাজার উনিশ সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেলেও সাম্প্রতিক অতীতে কখনো নবান্নে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন শোভন বৈশাখী কখনো কালীঘাটে গিয়ে ভাই ফোটা নিয়েছেন কিন্তু লোকসভা ভোটের মুখে তাদের এই বিস্ফোরক মন্তব্য কি আবার কোনো অবস্থান বদলের ইঙ্গিত খ্রিস্টেন্দু অধিকারী উজ্জ্বল মুখোপাধ্যায় জয়ন্ত পাল এবিপি আনন্দ